আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দাম্পত্য জীবনে অশান্তির অনেকগুলো কারণ আছে। আমরা প্রত্যেকেই নিজেদের দাম্পত্য জীবনের কারণগুলো আলাদা আলাদাভাবে চিহ্নিত করার চেষ্টা করি এবং সর্বশেষ আসলে কোনো সমাধান খুঁজে পাই না, এমনটাই হয়ে থাকে অনেকের ক্ষেত্রে। একটা চমৎকার বিষয় হচ্ছে কি, দাম্পত্য জীবনে অসুখী অশান্তির পিছনে অনেকগুলো কারণের মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে ভালো মানুষ হওয়া। আমার এই কথাটা হয়তো আপনার হজম করতে একটু সময় লাগবে, বাকি অনেক ক্ষেত্রে শুধু এই কারণে দাম্পত্য জীবনে অশান্তির সৃষ্টি হয় যে স্বামী এবং স্ত্রী দুজনের কেউ কিংবা দুজনেই ভালো মানুষ। সেটা কিভাবে আমি বুঝিয়ে বলছি। স্ত্রী যখন স্বামীর সাথে কোনো বিষয় নিয়ে দুরাচার করে, তখন স্বামী মনের মধ্যে যে বিষয়টা কাজ করে সেটা হচ্ছে, আমি এত ভালো মানুষ, আমি এতটা অনারেবল একজন পারসন, আমি মানুষ হিসাবে এত সৎ, আমার সাথে এমন আচরণ হলো। স্বাভাবিকভাবে ভালো মানুষেরা তাদের সাথে মানুষের দুর্ব্যবহারগুলো সহজে হজম করতে পারে না। ঠিক স্ত্রীর বেলাও এটাই হতে পারে। সে খুব ভালো বংশের, ভালো পরিবারের মেয়ে, বা নিজেও স্বভাব চরিত্রে আসলেই ভালো, স্বামীর আনুগত্য করে, কিন্তু টুকটাক কোনো বিষয় নিয়ে যখন স্বামী রাগ করে বা কোনো দ্বন্দ্বের সৃষ্টি হয়, তখনও তার মনে এই প্রশ্নটা আসে, আমি এত ভালো, আমি এত সৎ, স্বামীর সব কিছু এত সযতনে এত সুন্দরভাবে রক্ষা করি, গুছিয়ে রাখি, আর আমার সাথে আজকে এমন ব্যবহার করলো। এই ইগো থেকে ভিতরে এক ধরনের ক্ষোভ শুরু হয়, যেটা পরবর্তীতে দ্বন্দ্বে রূপ ধারণ করে। তো আমাদের লক্ষ্য রাখতে হবে দাম্পত্য জীবনে আমি যে ভালো মানুষ, আমি যে একজন সৎ মানুষ, এটা আপনার স্ত্রী বুঝতে হবে, বা স্ত্রীর এটা জানতে হবে যে আমার স্বামীর সাথে আমার এতদিন আগে থাকতে হবে, সংসার করতে হবে, যতদিন না সে নিশ্চিত হয় যে হ্যাঁ আমার স্ত্রী একজন সৎ, একজন ভালো, একজন বিশ্বস্ত মানুষ। ততদিন পর্যন্ত আপনি যে একজন ভালো মানুষ, সেটা দাম্পত্য জীবনের সুখের জন্য কোনো ধরনের কাজে আসবে না, এটা কোনো কাজে দিবে না। এ বিষয়টা আমরা একটু লক্ষ্য রাখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।